রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত এই তিনটি কাজ করবে তার রিজিকে বরকত হবে, তাকে দুনিয়াতে রিজিকের কষ্ট করতে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা যে মিথ্যা নয় তার সকল মুসলিম উম্মতেরা বিশ্বাস করেন। এমনকি অনেক অমুসলিম গবেষকরা তার প্রমাণ পেয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যে আমাকে ভয় করেন তিনি তার উত্তরণের পথ বের করে দেয় এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত 2-3। তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা রিজিক বৃদ্ধির মাধ্যম। আল্লাহ তাআলা তার বান্দার জন্য যথেষ্ট ৭৪,০০০ বার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল, আপনি কি চান? উত্তরে বলেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করুন। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। যাদের সংসারে উন্নতি নেই, বরকত নেই, তারা প্রতিনিয়ত এই তিনটি কাজ করবেন। ১. যে ব্যক্তি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা রিজিক বরকত দিবেন এবং তার রিজিক দ্বিগুণ করে দিবেন। তাহাজ্জুদ নামাজ আল্লাহ তাআলার এতই ভালোবাসেন যে সে তার বান্দাদের অতি নিকটে চলে আসেন এবং তার বান্দার চাওয়ার অপেক্ষা করেন। তাহাজ্জুদ নামাজ আদায় করলে, আল্লাহর কাছে রিজিক বারাকা চাইলে আল্লাহ তাআলা রিজিক বরকত দিবেন এবং রিজিক বাড়িয়ে দিবেন। ২. যে ব্যক্তি সূর্য ওঠার আগে আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারবে, আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দিবে, রিজিকে বরকত দিবে এবং আয় রোজগার এ রহমত নাজিল করবে। তাকে দুনিয়াতে রিজিকের কষ্ট করতে হবে না, রিজিকের কোনো চিন্তা করতে হবে না। আল্লাহর ওপর সব সময় ভরসা রাখবেন, তাহলে আপনার রিজিক আপনার ঘরে সব সময় উপস্থিত থাকবে। আপনারা প্রতিনিয়ত এই কাজগুলো করার অভ্যাস করুন।